তো দেখেন, আমাদের সম্পর্কে অনেক রকম কথা মানুষ বলবে, তা আপনি সবার কথা বিশ্বাস করেন, কিন্তু নিজে বুদ্ধি বিবেচনা করে দেখেন ওরা সত্য না মিথ্যা কথা বলে। বুঝেননি কথা? তা আমাদের আমরা নাকি হ্যাঁ মানে কাউরে কিছু খাইতে দেই না, তো এটা অবশ্য সত্যি, খাইতে দেই না। তা এখন তার মানে কি আমরা সারা বছর না খেয়ে থাকি? আবার ওরা আবার বলে যে এখানে খাবারের অনেক দাম, তো আমরা তার মানে ভালো কিছু খাই। ওদের কথার ভিতর কিন্তু জবাব আছে, আপনারা বুঝে নিতে হবে যে দামি খাবার খায় মানে ওরা নিশ্চয়ই ভেজাল, হাবিজাবি, পচা, নষ্টতা খায় না। তো তার মানে ওরাই উত্তর দিয়ে দিল কি আমরা খাই না, যখন খাই ভালোটা খাই, অল্প খাই কিন্তু আমরা ভালো খাই, আমরা এক ভাগ খাই, আমরা এই পর্যন্ত খাই না, কিন্তু আমরা ভালোটা খাই। তো তাহলে তো ওরাই বলে দিছে কিন্তু উত্তর, আপনাকে বুঝে নিতে হবে। কি একদল বলছে কিছুই খাইতে দেয় না, আর একবার বলছে খাবারের দাম বেশি, তার মানে উত্তর এখানে আপনি পেয়ে গেছেন। মানে আমাদের সমালোচকরাই আমাকে অ্যান্সার করে দিছে, কিন্তু আপনাকে বুঝে নিতে হবে, বুঝতে পারছেন? এখন আমার কথা হলো, ধরেন আমরা খারাপ, তো তোমরা যারা ভালো, তাহলে তোমার রুগীরা ভালো হচ্ছে না কেন? তোমার রুগীরা যে ওষুধ মুক্ত হচ্ছে না তা কেন? তো ওখানে তো ভিজিট দিচ্ছে, ওষুধ কিনছে, টাকা খরচ করছে, পরীক্ষা করাচ্ছে, হ্যাঁ যাওয়া আসার খরচ আছে, কত রকম প্যারা পেরেশানি আছে, তারপর আবার কাটাছেঁড়া আছে। তো তুমি সেখানে রুগী ভালো হলে এত কাটাছেঁড়ার মধ্যে যাবে কেন?
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।